Hey guys, welcome back to my channel. আজকের ব্লগটা খুবই খুবই স্পেশাল। অনেক দিনের আমার ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। প্রথম থেকে আমি ব্লগটা একদমই শুরু করতে পারিনি, তার কারণ আমি নিজেই প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, আমি ভীষণ এক্সাইটেড যে আমি আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি। তো ফাইনালি আমি আর পরমা দুজনে মেট্রোতে উঠে পড়েছি আর খুবই ভালো লাগছে। তার মধ্যে দিদিকে ফোন করে দিয়েছিলাম, কারণ দিদি শাড়িটা নিতে আসবে। তো যাই হোক, দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। আমি সত্যি কথা বোঝাতে পারবো না, আমি দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে পৌঁছানোর পর আমার নিজের শরীরের মধ্যে একটা আলাদাই অনুভূতি সৃষ্টি হয়েছিল। যাই হোক, পৌঁছানোর পরে আমরা স্কাইওয়াক দিয়ে যাবো ভাবছিলাম, তারপরে ওখানে বললো যে না, গেট বন্ধ হয়ে গেছে। আর সেখানে পৌঁছানোর পরে দেখো জাস্ট মন্দিরের গেটের সামনে একদম পৌঁছে গেছি। কিন্তু আমাদের ব্যাড লাক এটাই ছিল, ব্যাড লাক নয় মানে কিছুক্ষণের জন্য ব্যাড লাক যেটাকে বলে, আমরা জানতাম না যে বারোটার সময় গেট বন্ধ হয়ে যায়, আর আমরা ঠিক এগারোটা পঞ্চাশে পৌঁছেছি। তো যাই হোক, যেতে যেতে গেটটা জাস্ট বন্ধ করে দিল। আর এই যে দেখো গেটের বাইরে জাস্ট অপেক্ষা করেছি, কিন্তু হ্যাঁ আমরা সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করেছি, কোথাও যাইনি, খেতেও যাইনি, কোথাও যাইনি, জাস্ট সবাই মিলে অপেক্ষা করছে। সত্যি মায়ের দর্শন পাওয়ার জন্য কত মানুষ কত দূর থেকে ছুটে আসে, আমরাও ছুটে গেছি। তো যাই হোক, এখানে সাইডের দোকানগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কারণ কিছু তো একটা করতে হবে ভেতরে ঢোকার জন্য। তো সাইডের ওই রাস্তাটা দিয়ে দেখে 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 যাচ্ছিলাম, জিনিসগুলো খুব পছন্দ হচ্ছিল, কিন্তু কোনো কিছুই কেনাকাটা করিনি, ভালো লাগছিল।
One hour later.
তো ফাইনালি আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তবে হ্যাঁ, পেছনের গেট দিয়ে একটু লুকিয়ে ঢুকেছি। তো তোমরা যারা দক্ষিণেশ্বরে কালী মন্দির গেছো তারা সবাই জানতে পারবে, তোমরা বুঝতে পারবে যে আমি কোন গেট দিয়ে ঢুকেছি, মানে ওই পেছন দিক দিয়ে গেট দিয়ে আমি ঢুকেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ মেন গেটটা এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে দেখতে চলেছি। একটু ভাবছিলাম যে ঘুরে ঘুরে একটু দেখে নিব। তার আগে একটা কথা বলে রাখি, তোমাদের যদি কোনো ডাউট থাকে যে কীভাবে দক্ষিণেশ্বর যাবে, কোথা থেকে যাবে, তাহলে আমাকে মানে কমেন্ট করে জিজ্ঞেস করো, কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সেই রিপ্লাইটা দিয়ে দেবো। আর তার মধ্যে এই যে মেন গেট দিয়ে ঢুকে গেছি ভেতরে, আর দেখতে পাচ্ছ ওই ডান দিকে যে জায়গাটা দেখছো অলরেডি লাইন শুরু হয়ে গেছে। আর ঠিক তখন বাজে বারোটা চল্লিশ, তখন থেকে এই ভিড় শুরু। তখন থেকে এই ভিড় নয়, মানে দু তিনজন দাঁড়িয়ে আছে, মানে ওখান থেকে লাইন শুরু। আর দেখতে পেরেছো লাস্ট অব the অপেক্ষার অবসানটা ঠিক এইভাবেই ঘটেছে। মানে আমি জাস্ট না নিজের অনুভূতিটা তোমাদেরকে প্রকাশ করতে পারছি না। আমার মানে শরীরটা শিউরে উঠেছিল যখন মায়ের মন্দিরটা আমি চোখের সামনে থেকে দেখি। এতদিন ফোনে দেখেছি, রিলসে দেখেছি, শর্টসে দেখেছি, সত্যি কথা আসার খুব ইচ্ছে ছিল, এর তার ভিডিওতে দেখেছি, কিন্তু ফাইনালি যখন আমি চোখের সামনে থেকে দেখছি না, আমার মধ্যে একটা আলাদাই অনুভূতি সৃষ্টি হয়েছিল। সত্যি মায়ের মন্দিরের কত না মহিমা। সবাই এখানে এলে কেমন কত দুষ্টু দুষ্টু মানুষগুলোও না এই মন্দিরের সামনে এসে না শান্ত হয়ে যায়। বিশ্বাস করো, তোমার যতই অশান্ত থাক তোমার এই মনটা, কিন্তু তুমি একবার মায়ের মন্দিরের সামনে এসে তুমি দাঁড়িয়ে দেখো, মন্দিরের সামনে না হোক তুমি মন্দিরের চত্বরে এসে দাঁড়িয়ে দেখো, তোমার মনটা জাস্ট শান্ত হয়ে যাবে। অবসানের পরে আমরা পুজোর ডালা কিনে এনে মায়ের মন্দিরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। আর দেখতে পাচ্ছ কত দর্শনার্থী এসেছে শুধুমাত্র মায়ের দর্শন পাওয়ার জন্য, আর তার মধ্যে আমিও একজন। তো তার ফোনটা জমা দিয়ে দিতে হবে, কারণ ফোন ভেতরে অ্যালাউ নেই।
One hour Later.
Finally আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো, ভেতরে ঢোকার পরে না কি আনন্দ হচ্ছিল, আর দেখতে কি সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমি ওখানেই থেকে যাই, কিন্তু কি করব, আমাদেরকে ঠেলে ঠেলে বের করে দিল। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট, সব কিছু ভালোভাবে হয়েছে, মায়ের দর্শনও পেয়েছি, মনটা ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে এবার কিছুটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমরাও মানে বেরিয়ে যাব, আর যাওয়ার আগে একটু গঙ্গার কাছে গিয়ে মানে গঙ্গার কাছে যাব। তো একটা আফসোস কি জানো তো, ভেতরে আমি ফোনটা নিয়ে যেতে পারিনি। তো যাই হোক, ফোন সেটা সবার ক্ষেত্রেই এই একই নিয়ম, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে হয়তো আমার আরও বেশি ভালো লাগতো, বিশ্বাস করো। কারণ ওই রকম ভালো একটা মুমেন্ট আর ওরকম ভালো একটা সুন্দর মুহূর্ত আমি যদি আমার ভিডিওর মধ্যে তুলে ধরতাম না, বিশ্বাস করো তোমরা না জাস্ট চোখে জল ফেলে দিতে। কারণ মানে একটা অন্যরকম অদ্ভুত একটা অনুভূতি সৃষ্টি হয়ে যেত ভিডিওটা দেখার পরে। আর ভেতরে আমি জানি হয়তো তোমরা অনেকেই গেছো দক্ষিণেশ্বরে কালী মন্দিরের ভেতরে, তাই দেখানো হয়তো কিছু নেই, কিন্তু আমার কাছে না এটা ফার্স্ট টাইম ছিল গো। আর মানে আমি সত্যি আমার এটা খুব অনেক অনেক বছর বলো বা অনেক দিনের হয় না যে ইচ্ছে ছিল, আর ফাইনালি আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে।
A few moments later.
গঙ্গার পাড় থেকে এখন আমরা পুরো মন্দিরের বাইরে চলে এসেছি। গেটের বাইরে দেখতে পাচ্ছ স্কাইওয়াকে যাওয়ার ওই এসকেলেটরটা। কিছুক্ষণ পরমার জন্য ওয়েট করছিলাম, তারপরে গিয়ে উঠে পড়েছি স্কাইওয়াকে। যা আসার সময় তো সেই সৌভাগ্য হয়নি, বা যাওয়ার সময়। তো আমি ফার্স্ট টাইম দেখলাম স্কাইওয়াকে এতটা এতগুলো দোকান, শাঁখা থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের মূর্তি, মানে অনেক কিছু, তুমি কি পাবে না, সমস্ত কিছু, টুপি, সানগ্লাস থেকে শুরু করে পুরো মানে এ টু জেড তুমি সবটা পেয়ে যাবে। এমনকি আরও সব থেকে কী ভালো লেগেছিলো জানো, আমি হয়তো ক্লিপটা দেখাতে পারবো কিনা আমি ঠিক জানি না, আচার বিক্রি হচ্ছিলো ওখানে এবং বিভিন্ন মানে টেস্টের আচার বিক্রি হচ্ছিলো। তুমি বিশ্বাস করো আমার খুব নিতে ইচ্ছে করছিলো, কিন্তু নিইনি, আমি চলে এসেছি। ফাইনালি দক্ষিণেশ্বরের মেট্রোয় পৌঁছে গেছি। তো চলো এবারে যাওয়া যাক, টিকিট কেটে আগে যেতে হবে বাড়ি।
The next day.
তো গুড মর্নিং। আর কালকে দক্ষিণেশ্বর থেকে ফিরে অনেকটা রাত হয়ে গেছে, তাই ব্লগ অন করা হয়নি। কালকে এসেই মানে চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, পুরো কালকে সারা দিনটা প্রচুর টায়ার্ড ছিলাম। আর এসেছি সাড়ে আটটা নটা নাগাদ, তাই এসে আর সেরকম কোনো কিছু কথা বলিনি আর কোনো কিছু করিও নি, শুধু দুটো অল্প মানে আলু ভাতে ফুটিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে গেছি, তাই আর ব্লগ কালকে অন করতে পারিনি। আজকে সকালে ঘুম থেকে উঠে উঠেছি কখন, সাড়ে এগারোটা নাগাদ। আর উঠে এখন বাজে বারোটা আটত্রিশ, এই যে বারোটা আটত্রিশ বাজে। এখন ভাত বসিয়েছি, আর আমি আর ওপরে ও কেটে দিচ্ছে, ও কাটাকাটি করে দিচ্ছে, আর ভাতটা ওইদিকে ফুটছে। কোথায় গেল, ওই যে ওইদিকে ভাত ফুটছে, আর আমি এদিকে বসে আছি। এবার আজকে রান্না করবো, আজকে কি কি করি অবশ্যই দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। এখন সয়াবিন ভাজা হয়ে গেছে, মশলা কষানো চলছে ওইদিকে। হ্যাঁ মশালো মশলা মশলা, আহা না না, আমার ব্লগ দেখছে শুয়ে শুয়ে, দেখি দেখা, দাঁড়াও, এই যে। যাই হোক চলো এবারে রান্না করি। এখন কটা বাজে দেখ, এখন বাজে কটা রে দেখতে পাচ্ছি না তো, দুটো, হ্যাঁ দুটো আট বাজে।
দুটো আট।
এখন খেতে বসে গেছি, সব কমপ্লিট। আমাদের ছোটখাটো একটা চড়ুই ভাতি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, এবারে খাবো সঙ্গে হোমমেড আচার। তো চলো এবার খাওয়া শুরু করা যাক। এ গুড ইভিনিং সবাইকে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে জাস্ট আমি স্নান করে এলাম, আর আরেকজন যাচ্ছে স্নান করতে। এখন বাজে কটা বাজে রে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ ইহ হ্যাঁ এখন বাজে সাড়ে পাঁচটা। এখন স্নান করতে যাচ্ছি, মানে তখন সত্যি কথা খেয়ে আর মনে হলো যে না আজকে স্নান করবো না, কিন্তু তারপরে ঘুম থেকে ওঠার পর আর পারলাম না, আবার স্নান করতে হলো। তো যাই হোক চলো একটু ও ফ্রেশ হলে আর একটু বেরাবো, দেখি কোথায় যাওয়া যায়। কি বানাও তো এগুলো?
হচ্ছে না।
এ ভাই কুছ ভি
ও একটা ডিম দিয়ে না।
রাখ আগে, একটু বাড়া। কি কি আবে হা হুম একটু হোক রে ভাই। কি এটা না কি, এটা কি টোস্ট ভাই তোর?
গাইস এটা হচ্ছে না।
তুই নাকি আবার দোকান খুলবু? হায় রে ভগবান, মা কড়া পুড়িয়ে হাইরি হাইরি হাইরি।
শালা। এগুলো হবে না, আর ডিম দে।
লে দাঁড়া।
কোন না ঠিক করে। গাইস রিয়া রাগ করে রান্নার অবস্থা কি করেছে দেখুন। দাঁড়া দাঁড়া, ওর উপরে দিয়া দি।
আবে দূর,
হাইরে হাইরে মোকে মারি দিবে আইজু।
কি পাগলা নাকি কত তুই?